সত্যি বাংলাদেশের আর ক্রিকেট খেলার দরকার নেই, বাংলাদেশের আর সত্যি বলছি ক্রিকেট খেলার দরকার নেই। এরা ক্রিকেট খেলতে আসে না, অন্য কিছু করতে আসে, সত্যি বলারও বাইরে। আমি ভাবি যে সত্যি মাঝে মাঝে খুব প্রশংসা করি যে এরা ভালো ব্যাটিং করে, ভালো বোলিং করে, কিছু কিছু ক্ষেত্রে করে, হে ভাই করে, করে না করে না এমনটা নয়। এই যে মেহেদী হাসান মিরাজ, এই যে নাজমুল হাসান শান্ত, এরা কতদিন ধরে ক্রিকেট খেলছে ভাবুন, প্রায় কতগুলি বছর ধরে বাংলাদেশ ক্রিকেট টিমে আছে। এই ভাবলাম রিশাদ, জাকির এরা নয় নতুন, এরা নয় নতুন, এরা নয় ভালো কিছু খেলতে পারে না। সাইফ হাসান সেও চেষ্টা করেছে, করতে পারে না। তাওহীদ হৃদয় তাও তো অনেকগুলি বছর ধরে খেলছে, লাস্ট 2-3 বছর ধরে তাকে দেখা যাচ্ছে নিয়মিত টিমে। আজকে এটা কি করছে নাজমুল হাসান শান্ত, এত তারা 190 রান মাত্র, সেই রানটাকে তাড়া করার জন্য ব্যাটার রান আউট হতে হয়। মানে মনে হচ্ছে না তারা 500 রান, 400 রান, 500 রান চেস করতে নেমেছে, রান আউট হতেই হবে। ভাবুন একবার শুধু, মাত্র 190 রান, যেখানে 190 রানে মেহেদী হাসানের দুর্দান্ত বোলিং, রিশাদ হোসেন এবং তানজিম সাকিব তিনজনে এত দুর্দান্ত বোলিং করলো, সাথে তানভীর ইসলাম বোলিং করে সেই রানটাকে 190 আটকালো আফগানিস্তানের, যেখানে ইব্রাহিম জাদরানকে সেঞ্চুরি পর্যন্ত করতে দিল না, যেখানে রাশিদ খানকে দুটো বল টিকতে দিল না। মানে এত সুন্দর বোলিং করার পরে যদি ব্যাট করতে নেমে এইরকম অপদার্থের মতো খেলে, সত্যি আজকে মুখে অনেক বাজে বাজে কথা আসে, কিছু মনে করবেন না। এরকম অপদার্থের মতো খেললে সত্যি বাংলাদেশ টিম কখনো এগোতে পারবে না। নুরুল হাসান সোহান এখন সুইপ মারতে এসছে, এখন সুইপ মারছে, সে সুইপ মারতে এসছে, টি-20 খেলছে, সে টি-20 খেলতে এসে সুইপ মারতে এসে, তাও কি রাশিদ খান আরো বড় বড় বোলারদের বলে। আহা কি সুন্দর, কি সুন্দর। আর তানজিদ হাসান তামিম যে ভালো খেলছে, আর সাকিব, তানজিম হাসান সাকিব, তানজিম হাসান তামিম, যাই হোক তানজিম তানজিম, এই সাকিব আর তামিম যে দুটো কথা, ওই তামিমের যে স্ট্রাইক রেট তার চেয়ে বেশি স্ট্রাইক রেট মনে হয় যে 9 নম্বরে ব্যাট করা, 8-9 নম্বরে ব্যাটিং করা ওই ছেলেটি তানজিম হাসান সাকিবের। এই হচ্ছে অবস্থা। ওই সাকিব যা ব্যাটিং করতে পারে সেই ব্যাটিংটাও মনে হয় ও ব্যাটা করতে পারে না, ও ব্যাটা করতে পারে না। মানে কি বলবো, একমাত্র সাইফ হাসান যে একটু ভালো খেলছিল, তার আবার মাথায় যে কি বিজ্ঞানী উঠলো, সে আবার 4-6 মারার পরে আবার একটা ছক্কা মারতে গেছে, ভাবলো এটাও যদি মেরে দিতে পারি ওপর থেকে আপার কাট হয়ে যাবে, ছক্কা হয়ে যাবে, সেও বেটা ওদের দলেই নাম লেখালো। আর চুইনগাম বাবা যে চুইনগাম চাবাতে চাবাতে জাকির নায়েক না কি বলবো, জাকির নায়েক বলবো না, জাকির নায়েক বলে তার অপমান করা হবে। যাই হোক, এই বেটা এরকম কাজ করছে, কিছু মনে করবে না, আমি কাউকে কোনো খারাপ সেন্সে বলছি না, শুধু কথাগুলো বলছি, খুব খারাপ লাগছে। এগুলো সাধারণ বাংলাদেশি পাবলিকের ইমোশন, আর কিছু না। এরা ক্রিকেট খেলা দেখে সমস্ত লজ্জাবোধ ভুলে গিয়ে যে আমার দেশ খেলেছে, আমারই তো দেশ, খারাপ খেললে আমার, ভালো খেললেও আমার, তাহলে সেই দেশকে কেন আমি সাপোর্ট করবো না? তাই এইরকম ভাবনা চিন্তা করতে করতে কিন্তু তারা সাপোর্ট করে। যেমনটা আমরা আমাদের ইন্ডিয়াকে সাপোর্ট করি, আমাদের টিম হেরে গেলেও আবার নতুন কোনো ভাবনায় নতুন কোনো বিষয়ে আমরা তাদেরকে সাপোর্ট করে ভাবি যে না তারা কিছু করবে, এইরকম ভাবনা চিন্তা করতে থাকি। কিন্তু এরা কি করছে, এরা কি করছে, কি করতে এসছে? আজকে তৌহিদ হৃদয় এত ভালো শট খেলছিল, কি দরকার ছিল ভাই এই সমস্ত শট খেলার? তোমার এত পাকামি করার কি দরকার ছিল? জাকের আলীর কি দরকার ছিল? এটা কি করতে এসছে, এরা কি করে আমি বুঝতে পারছি না ঠিক।
কি করতে এসছে? শুধুমাত্র বোলিং দিয়ে তো সব কিছু হয় না ভাই, ব্যাটিংটাও শিখতে হয়। ব্যাটিংটা তো শিখবে, ব্যাটিং না শিখলে কি করে হবে? আর পুরো যে ওয়ার্ল্ড কাপের যে স্বপ্নটা, সেই স্বপ্নটা চুরমার হয়ে গেল বাংলাদেশের মানুষের। টানা 5টি ম্যাচ জিততে হতো, সেখানে প্রথম ম্যাচটি হেরে বসলো, আর বাকি আছে 4টি ম্যাচ। ওই 4টি ম্যাচের কটি জিতবে কটি হারবে একবার ভেবে দেখেছেন? এটাই হচ্ছে বর্তমান অবস্থা। মানে খুবই খারাপ লাগছে, বাংলাদেশ হয়তো ওয়ার্ল্ড কাপে আর আসতে পারবে না। সম্পূর্ণ পথটাকে তারা হারিয়ে ফেললো এবং এই পথ হারিয়ে ফেলার প্রধান নায়ক কারা কারা বুঝতে পারছেন? আজকে লিটন দাস দলে নেই, লিটন দাস দলে থাকলে হয়তো অন্য কিছু হতো। আজকে মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদরা নেই, তারা নেই, সাকিব আল হাসানরা নেই, যারা এই টিমটাকে টেনে নিয়ে যাবে। সেই টেনে নিয়ে যাওয়ার লোক নেই, একদম নেই। সত্যি কথা বলতে একটা ব্যাটসম্যান নেই। আমার মনে হয় ওই আন্ডার 19-এ আকবর থেকে শুরু করে আরও ওরা ছিল না, ওদের মনে হয় নিয়ে আসলে মনে হয় এর থেকে অনেক অনেক ভালো খেলতো, এটাই মনে হয়। আর কি বলবো, কিছু বলার ভাষা হারিয়ে ফেলছি। বাংলাদেশ ক্রিকেটের ভিডিও আমার মানুষগুলো দেখে, মানে আমার ফলোয়ার্সরা দেখে, তারা আমার কাছে রিকোয়েস্ট করে দেয় বাংলাদেশের খেলাটা মাঝে মাঝে দেখি ভারতের খেলার সাথে সাথে। কিন্তু সেই খেলা নিয়ে যখন বিশ্লেষণ করতে বসি তখন ওই মানুষগুলির কথা ভেবে না খুব কষ্ট লাগে। আমি একজন ভিনদেশি মানুষ হয়ে আমারই কষ্ট লাগে, আর তাদের কতটা কষ্ট হয় সেটা তো বুঝে পারছেন আপনারা নিশ্চয়ই, বা আপনাদের কতটা কষ্ট হয় সেটা আপনারা বোঝেন। কিন্তু আমার যে কী কষ্ট, মানে আমার যে ভাবনাটা আসে সেটাও আপনারা বুঝতে পারছেন যে এতটা খারাপ লাগছে যে আমার প্রতিবেশী দেশ বাংলাদেশ, আফগানিস্তান অবশ্যই ভারতের প্রিয় দেশ, ভারতের ফেভারিট দেশ, বাংলাদেশ কি খারাপ নয়? বাংলাদেশের সাথে অবশ্যই আমাদের ভালো সম্পর্ক আছে, কিছু মানুষ খারাপ ভাবতেই পারে, কিছু মানুষের আদান প্রদান, কিন্তু এই সমস্ত বিষয় থেকে বিচার বিবেচনা করলে না বাংলাদেশের অবস্থা সত্যি ভয়াবহ হয়ে উঠেছে। আফগানিস্তানকে যেমন ওরা টি-20তে ওয়াশ করেছে বাংলাদেশ, ভেবেছে ওরা ওয়ান ডেতেও এসে সেই করবো, কিন্তু ওয়ান ডেতে সেই খেলা চললো না। ওয়ান ডেতে কিন্তু রাশিদ খানরা দেখিয়ে দিল যে আমরা ওয়াশ করে দেবো, এবং সেটাই মনে হবে। হয়তো পরের ওয়ান ডেটিও হয়তো বাংলাদেশে যেতে হবে না। এরপরও নির্লজ্জের মতো সবাই খেলা দেখবে, আমি আপনি আমরা সবাই খেলা দেখতে থাকবো। হয়তো সেখানেও কিছু ভালো কিছু করলে আবার জয় জয়কার করবো, কিন্তু জানি না কী হবে, সেটাও শুধুমাত্র দেখার অপেক্ষা। ভালো থাকবেন, ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।